জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা কিসের টানে বেঁচে থাকি? কেন আমরা মুক্তি চাইতে চাইতেও সংসারের জালে জড়িয়ে পড়ি? এই অদৃশ্য শক্তিকেই শাস্ত্রে বলা হয়েছে মায়া। আজকের আলোচনায় আমরা খুঁজে দেখব মায়া আসলে কি, কেন তা এত দৃঢ়, এবং সত্যকে জানার পথে এর ভূমিকা কতখানি। মায়া কি? আজ আমরা এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। প্রথমে একটি গল্প। মোহিত ছোটবেলা থেকেই ছিল অন্যদের থেকে আলাদা। তার মধ্যে সহমর্মিতা, দায়িত্ববোধ, কর্তব্যনিষ্ঠা প্রবল হলেও বৈষয়িক সুখভোগের প্রতি কোনো আসক্তি ছিল না। সে ভাবত, জীবন কি কেবল জন্মমৃত্যুর চক্র, সংসারের জটিল আবর্ত, নাকি এরও অতীত কোনো শাশ্বত সত্য রয়েছে? কিন্তু প্রশ্ন হল, কেবল ভাবলেই কি মুক্তি মেলে? জীবনের বাস্তবতা তাকে বারবার টেনে আনল সংসারের মোহজালে। পিতা দীর্ঘদিন ধরে হৃদরোগে ভুগছিলেন। দাদা সংসার ছেড়ে চলে যাওয়ায় সমস্ত দায়িত্ব এসে পড়ল মোহিতের কাঁধে। সে ভাবল, গুরুজনদের সেবা, সংসারের কর্তব্য অবহেলা করা কি আদৌ ধর্মসঙ্গত? তাই নিদারুণ দারিদ্র্যের মাঝেও সে দৃঢ়ভাবে সংসারের হাল ধরল। কিন্তু সংসারের চক্র এক অদ্ভুত খেলা। যতই সে কর্তব্যে নিমগ্ন হল, ততই বন্ধন আরও দৃঢ় হয়ে উঠল। সংসারের টান, অর্থনৈতিক সংগ্রাম, সামাজিক জটিলতা তাকে যেন অক্টোপাসের মতো আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরল। পিতা চলে গেলেন, মা অসুস্থ হয়ে শয্যাশায়ী হলেন। গুরুজনদের পরামর্শে সংসারের নিরাপত্তা ও মাতৃসেবার দায়িত্বে মোহিত বিবাহ বন্ধনে আবদ্ধ হল। স্ত্রীর ভরণ পোষণ, সন্তানের লালন পালন, মায়ের চিকিৎসা, সব মিলিয়ে সংসারের মোহজাল আরও শক্ত হল। কালের নিয়মে সে পিতা হল, সন্তান বড় হল, তারও সংসার গড়ে উঠল। এইভাবে জীবনের চাকা ঘুরতে ঘুরতে মোহিত বার্ধক্যে উপনীত হল। অবশেষে রোগযন্ত্রণায় ক্লান্ত শরীর নিয়ে একদিন সে জাগতিক বন্ধন থেকে মুক্তি পেল। এটাই মায়া। মোহিতের শৈশবের মুক্তির বাসনা সংসারের কঠিন বন্ধনে আটকা পড়ে গেল। মায়া হল সেই আবরণ যা মানুষকে সংসারের নানা দায়িত্ব, মোহ, কর্তব্য, সম্পর্ক ও জৈবিক চক্রে আবদ্ধ করে রাখে। মানুষ ভাবে সে স্বাধীন, অথচ আসলে অদৃশ্য এক শৃঙ্খলে বাঁধা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি পর্বে এই মায়া তাকে পথ দেখায়, আবার একই সঙ্গে জড়িয়েও রাখে। মায়া হল নামরূপ, স্মৃতি, আকাঙ্ক্ষা, সুখ দুঃখ, ভূমিকা পরিচয়ের বোনা এক আবরণ, যা চেতনাকে বস্তু ও ভাবের সঙ্গে এমনভাবে জুড়ে দেয় যে সাক্ষী সত্তার স্মৃতি ঢাকা পড়ে যায়। মায়া শত্রু নয়, এটি এক উপকরণ যার মাধ্যমে আমরা শিখি, পরিপক্ক হই এবং শেষে প্রত্যক্ষ করি সত্য স্বাধীন।
মায়া র আবরণ কতটা দৃঢ়? মায়াকে শুধু আবেগ মনে করলে ভুল হবে। এর শিকড় বহুপদে বিস্তৃত। এক, বৈয়ক্তিক আসক্তি, রাগ, দ্বেষ, বাসনা, সংস্কার, অভ্যাস ও আকাঙ্ক্ষার পুনরাবৃত্তি আমার গল্প বানায়। এটাই সবচেয়ে ঘন স্তর। দুই, ভূমিকা ও সম্পর্কের জাল, সন্তান, পিতা, স্বামী, কর্মী, এই পরিচয়গুলো আমি কে প্রশ্নকে ঢেকে দেয়। তিন, শরীর, প্রাণ, মন, বুদ্ধি, আনন্দ, পাঁচ কোষ, অন্নময় থেকে আনন্দময়, প্রতিটি স্তরে পরিচয় মিশে যায়। চার, ত্রিগুণ, সত্য, রজ, তমক, রজগুণ মানুষকে চালায়, তমগুণ আচ্ছন্ন করে, সত্য সূক্ষ্ম বাঁধন, এতিনে পিণ্ড বাঁধা। পাঁচ, সমষ্টিগত মায়া, সমাজ, ভাষা, আখ্যান, সমাজে স্বাভাবিক বলে মানা নিয়ম ও গল্পগুলো অদৃশ্য শিকল। মায়া কেন এত দৃঢ়? এটি বেঁচে থাকার পুরস্কার দেয়, সাফল্য, স্বীকৃতি, ফলে মস্তিষ্ক এটিকে নিরাপদভাবে। পরিচয়ের ভয়, আমি কে হব যদি এসব ছাড়ি? সমষ্টিগত চাপ, সমাজের ভালমন্দের সংজ্ঞা থেকে সরে দাঁড়ানো কঠিন। অবিরাম বিক্ষেপ, স্থিরতা না থাকলে সত্যের আলো পড়ে না, ধুলো নেচেই যায়। তাই মায়া হল আলোকে ঢেকে রাখা এক পর্দা। মায়া শত্রু নয়, এটি আমাদের শেখায় আসক্তির মধ্যেও কর্তব্য আছে, দায়িত্ব আছে, এবং প্রতিটি অভিজ্ঞতা আমাদের পূর্ণতার পথে নিয়ে যায়। তবে একদিন এই মোহজালের আড়াল ভেদ করেই আমরা প্রত্যক্ষ করব, আমি স্বাধীন, আমি শাশ্বত, আমি সত্য।